যশোরের সুতি সুতার কাঁথা।
সুতি সুতার কাঁথা,
জি, রং আর কাপড় থেকে ববলিন উঠে যে গুটি বলে ওইটা গ্যারান্টি। এটা সাইজ হবে আপনার সাড়ে ছয় ফিট সাড়ে সাত ফিট। যশোরের সুতি সুতার এটা চাদর।
নকশি চাদর আর কি এগুলো, ওইগুলো হচ্ছে কাঁথা ছিল, এগুলো হচ্ছে চাদর।
হ্যাঁ, এটা চাদর, সম্পূর্ণ হাতের কাজ করা, গর্জিয়াস সুন্দর। এটা বালিশের কাপড় পেয়ে যাবেন দুইটা করে।
আচ্ছা, কুষ্টিয়া থেকে আসে, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর দেখেন।
জি, এটা হচ্ছে কুষ্টিয়ার কাঁথা। এটা হচ্ছে বেগুনের মধ্যে, অনেকে গিফট দেওয়ার জন্য এগুলো নিতে পারেন।
আচ্ছা, অনেক গর্জিয়াসের ভিতরে না, সাইডে লেস দেওয়া,
জি, এগুলো সব গ্যারান্টি আছে, রং তারপরে কাপড় সব গ্যারান্টি আছে। দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। অনেকগুলো ডিজাইন হয় নয়নমণি কাঁথার মধ্যে।
এই যে সুন্দর প্রোডাক্ট,
এটা আবার ডিফারেন্ট একটা ডিজাইন নতুন আসছে, খুবই সুন্দর। এটা খুবই গর্জিয়াস, দুই পাশেই কাজ থাকবে। এই যে
প্রচুর প্রচুর কালার হবে।
কাঁথাটার নাম হচ্ছে কার্পেট কাঁথা।
কার্পেট কাঁথা, ও কি পরিমাণ কাজ দেখেন এটাতে, মানে কাপড়গুলো খুব আরামদায়ক তাই না?
এটা হচ্ছে গোলাপ ডিজাইন, এটাও কার্পেট কাঁথা, নতুন আপডেট আপডেট কাঁথা, খুবই আরামদায়ক কাপড়। এটাও নূরজাহান কাঁথা, খুবই সুন্দর কাজগুলো, একেবারে পিটানো কাজ, সম্পূর্ণ গ্রামের মেয়েদেরকে দিয়ে হাতে কাজ করানো হয় এগুলো।
আচ্ছা, সব হাতে সেলাই করা দেখেন। এই কাজটা যদি দেখাই আপনাদেরকে,
দেখতে যেরকম সুন্দর, ইউজ করে আরামদায়ক, কোনো জোড়া হবে না এই কাপড়ে, কোনো জয়েন্ট থাকবে না, জয়েন্ট ছাড়া।
জয়েন্ট হলুদ কালারের ভিতরে এই চাদরটা খুব সুন্দর,
চাদরের ডিজাইন নাম হচ্ছে নূরজাহান।
নূরজাহান, নূরজাহান ডিজাইন।
জি, নূরজাহান নকশি চাদরের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আবারও চলে এসেছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেটে। কারণ হচ্ছে আজকে দেখাবো পারিবারিক আইটেম, যেটা হচ্ছে সবারই শৌখিন একটা জিনিস, নকশি কাঁথা। তো এই মুহূর্তে আছি কিন্তু আমরা ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলাতে, এটা হচ্ছে পপুলার বেডিং স্টোর। আর এখানে আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা, যেগুলো হচ্ছে আপনার নকশি কাঁথা হাতে কাজ করা, এ ধরনের সুন্দর সুন্দর নকশি কাঁথাগুলো পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসের ভিতরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তবে হাতের কাঁথাটা খুব সুন্দর লাগতেছে, আজকে নতুন নতুন ডিজাইন আসছে।
জি, খুবই সুন্দর কালেকশন। আমাদের কালেকশনগুলো চেষ্টা করি সুন্দর সুন্দর রাখার। হ্যাঁ, নতুন কালেকশন এগুলো।
আচ্ছা, এটা কি কাঁথা বলে এটাকে?
এটা হচ্ছে যশোরের সুতি সুতার কাঁথা বলে, যশোরের সুতি সুতার কাঁথা।
সুতি সুতার কাঁথা।
জি, এটা
আচ্ছা, আমি যদি ফুল ডিজাইনটা দেখাই দেখেন, এগুলো কি রং চলে যাবে নাকি ওয়াশ করলে?
রং গেলে রং আর গুটি গ্যারান্টি, রং আর কাপড় থেকে ববলিন উঠে যে গুটি বলে ওইটা গ্যারান্টি, নষ্ট হবে ফেরত।
আচ্ছা, সম্পূর্ণ হাতে সেলাই করা।
সম্পূর্ণ হাতে সেলাই করা। আর এটা হচ্ছে আপনার স্পেশাল একটা কাঁথা, এক পাশে কাজ থাকবে, এক পাশে প্লেন কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে, সুতা টুতা গায়ে লাগবে না।
অনেকে আবার দুই পাশে কাজটা গায়ে দিতে পারে না,
হ্যাঁ হ্যাঁ, দুই পাশের কাজে যেগুলো থাকে, শুধু এই কাঁথাটাই শুধু এক পাশে কাজ, বাকি সবগুলাই দুই পাশে কাজ থাকে।
কাজ থাকে।
তো আমি দেখানো শুরু করি।
আচ্ছা,
এইটা হচ্ছে আমাদের স্পেশাল একটা কাঁথা ছিল, এই জন্য এটা জাস্ট আগে দেখালাম।
আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন তো।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে, নিউ সুপার মার্কেট, ঢাকা কলেজের পাশে, আটশো একত্রিশ নাম্বার দোকান, পপুলার বেডিং স্টোর, মেইন গলি।
Popular bedding store, ওকে,
জি, পপুলার বেডিং স্টোর। আমি এখন কাঁথা দেখাবো হচ্ছে আমাদের লোয়েস্ট থেকে হাই, একবারে নিচে যেটা আছে ওইটা থেকে শুরু করি, তাহলে যারা দেখবে ইজি হবে আর কি, বুঝতে সহজ হবে।
ওইটা থেকে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে আমরা হাই প্রাইসে যাব।
একদম হ্যাঁ, লোয়েস্ট প্রাইস যেটা, আমাদের সর্বনিম্ন প্রাইসের যেটা, এটা হচ্ছে ওইটা।
আচ্ছা, মাগুরা কাঁথা।
এটার নাম হচ্ছে মাগুরা কাঁথা। এটা সাইজ হবে আপনার সাড়ে ছয় ফিট সাড়ে সাত ফিট।
আচ্ছা,
এটা দুই পাশে কাজ থাকবে। এটা প্রাইসটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস।
তাই
যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকার ভিতরে আপনারা এক হাজার টাকার ভিতরে একদম রেডিমেড একটা সুন্দর একটা কাঁথা পেয়ে যাচ্ছেন। কালার আছে না এগুলাতে?
এইটাও এক হাজার,
আচ্ছা,
এটাও মাগুরা কাঁথা, এটাও এক হাজার। আমি
দেখা গেল যে অনেকে ভিডিও দেখার পর পনেরো দিন বিশ দিন পরে এক মাস পরে অর্ডার করেন, তখন দেখা গেল যে কাঁথাগুলো থাকে না, এগুলো কিন্তু মেশিনে তৈরি না, যেহেতু হাতে সেলাই করা, শেষ হয়ে গেলে আবার একটা সময় দরকার।
অন্য কালার থাকে, অন্য অন্য কালার থাকে, আসবে আর কি। এইটা থাকবে না, আরেকটা থাকবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন, পছন্দ করে নিতে পারবেন যেটা থাকবে।
ওকে, সব থেকে ভালো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে দিলে।
হ্যাঁ, তা তো অবশ্যই, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, সাথে সাথে পেয়ে যাবেন।
এই যে একটা রেড কালারের ভিতরে
এগুলো হচ্ছে আপনার মাগুরা কাঁথা, এটাও এক হাজার টাকা, এটাও সেম সাইজ,
এক হাজার টাকা।
ওকে,
সাড়ে ছয় ফিট সাড়ে সাত ফিট, মানে রাফ ইউজের জন্য খুবই সেরা একটা কাঁথা এবং খুব ভালো চলে এগুলো, মার্কেটেও চলে, অনলাইনেও আপনারা ভালোই নেন।
এই কাজগুলো দেখেন, হ্যাঁ কত সুন্দর নিখুঁতভাবে এগুলো সেলাই করা কিন্তু।
জি, খুবই নিখুঁত এবং দুই পাশে সেম কাজ হবে। এইটাও সেম সাইজ, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
আচ্ছা,
এইটার প্রাইসটাও আপনার পনেরোশো টাকা মার্কেট প্রাইস, ভিডিও দেখে যারা নেবেন এক হাজার টাকা অনলি। সুজনি কাঁথা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এটার আরেকটা কালার দেখিয়ে দিব।
আচ্ছা
অনেক কাঁথা আসে, অনেক কাঁথা শেষ হয়ে যায়, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের একটা কাঁথা মা চাচিরা সেলাই করতে তো মিনিমাম পনেরো দিন বিশ দিন লেগে যায়, তাই এত কম দামে কিভাবে দিচ্ছেন?
ওইভাবে দুই হাজার টাকা মজুরি দিতে হবে শুধু, কিন্তু গ্রামে গ্রাম বাংলা থেকে তো ওইগুলো সেলাই করে নিয়ে আসা হয়, ওখানে একটু কমের ভিতরে করা হয়, এই জন্য এত কমে দিতে পারি।
আচ্ছা,
ঢাকায় তৈরি করলে এক একটা কাঁথা বিক্রি করতে হবে দশ হাজার টাকা,
মানে আসলে এত পরিশ্রম হয় এগুলা, যেহেতু আসলে গ্রামের মা বোনরা এগুলা সেলাই করে, যার জন্য প্রাইসটা অনেকটাই কম।
অনেক কমে পাওয়া যায়। হ্যাঁ, এটাও সুজনি কাঁথা, এইটাও এক হাজার, সাড়ে ছয় সাড়ে সাত ফিট।
হ্যাঁ, আর এগুলো বিভিন্ন অঞ্চল থেকে আসে। এক হাজার টাকা।
এই একটা আছে, এটাও সুজনি কাঁথা, খয়েরি কালার।
এই যে একটা, এটা খুব গর্জিয়াসের ভিতরে।
এগুলোর সুজনি কাঁথার ভিতরে আর অনেক কালার আসে, অনেক কালার শেষ হয়ে যায়। যার যেটাই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যে যে কালার থাকবে আরও দেখাবো, দেখানোর পর অর্ডার করতে পারবেন।
দাম কি সেম?
জি হ্যাঁ, একই দাম তো একই হবে, শুধু কালার চেঞ্জ হবে, দাম একই হবে।
দাম কি সেম? আচ্ছা আচ্ছা, এটা কোন অঞ্চলের?
আগেটা দেখেছি সুজনি, এটা হচ্ছে সদলা,
এটা কোন অঞ্চলের কথা?
এটা হচ্ছে আপনার কুষ্টিয়ার।
কুষ্টিয়া থেকে আসে। এই যে দেখেন, এটা কয়েকটা সুতার কাজ করা।
জি, এটা হচ্ছে কুষ্টিয়ার কাঁথা। এটা হচ্ছে মাল্টি সুতার হবে, এটা কাপড়টাও সফট হবে আরও।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ভিডিও দেখে যারা নেবেন এগারোশো টাকা অনলি, এগারোশো। সদলা কাঁথা এগারোশো, সুজনি কাঁথা থেকে এটা একশো টাকা অনলি বেশি, কিন্তু এটার কাপড়ের কোয়ালিটি ওটা থেকে আপডেট, সফট ভালো কাপড়, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো।
এগারোশো টাকা পড়বে। আচ্ছা, ওকে। আর কাপড়গুলো কি ইউজ করে? কটন কাপড়, খুব সুন্দর সুন্দর দেখেন।
এটা হচ্ছে বেগুনের মধ্যে মাল্টি সুতা, এটাও সদলা কাঁথা, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, এটার প্রাইসটাও পড়বে এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা।
জি, অনলি এগারোশো টাকায় এত সুন্দর কাঁথাটা পেয়ে যাচ্ছেন। আমি প্রত্যেকটা কাঁথার ডিজাইনের দুইটা দুইটা তিনটা করে দেখাই দিচ্ছি, এগুলার আরও অনেক কালার থাকবে, ভিডিও আপনাদেরকে কল দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আরও কালার দেখাতে পারবো ভিডিও কলে, ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, এই কত সুন্দর সুন্দর কালার কিন্তু, কেমন? আচ্ছা, তারপরে এই যে আরেকটা আছে,
অনলি এগারোশো টাকা, সদলা কাঁথা এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কাঁথাগুলো।
এগুলো থাকবে হচ্ছে এগারোশো টাকা। হ্যাঁ, ব্লুর ভিতরে
এই যে অসাধারণ দেখতে, খুব সুন্দর এবং সফট, আরামদায়ক।
এগুলো এগারোশো করে। আচ্ছা, তবে এগুলো আপনারা যারা অর্ডার করবেন কুরিয়ারে, তারা কিন্তু হাতে পাওয়ার পর আসলে খুশি হয়ে যাবেন যে আসলে এত কম দামে এত সুন্দর সুন্দর কাঁথা দিচ্ছে,
এটাও সাড়ে ছয় ফিট সাড়ে সাত ফিট। আসলে এটা এরকমই হয়, অনেক কাস্টমার হাতে পাওয়ার পরে বলে ভাইয়া জিনিসটা খুবই সুন্দর, আপনাকে ধন্যবাদ।
খুবই সুন্দর, এত কম দামে কিভাবে দিচ্ছে তারা।
অনেক কাস্টমারই বলে, হ্যাঁ অনেক কমের ভিতরে খুব সুন্দর জিনিসটা পাওয়া যায়। রানী কাঁথা দেখাবো নেক্সট, দেখাবো হচ্ছে রানী কাঁথা।
আচ্ছা, এবার দেখবো আমরা রানী কাঁথা।
এটা কাজগুলো খুবই গর্জিয়াস হয়, দেখতে খুব সুন্দর, এগুলো গিফটের জন্য সেরা, অনেকে গিফট দেওয়ার জন্য এগুলো নিতে পারেন।
আচ্ছা, অনেক গর্জিয়াসের ভিতরে না, সাইডে লেস দেওয়া আর খুবই গর্জিয়াস।
জি,
দেখেন প্রত্যেকটা কিন্তু সুতার কাজ, প্রতিটা সুতার কাজ।
এটা সাইজও হবে আপনার সাড়ে ছয় ফিট সাড়ে বাই সাড়ে সাত ফিট।
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা আমাদের মার্কেট প্রাইস, চব্বিশশো পঞ্চাশ। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য অনলি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
রানী কাঁথা পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নাম হচ্ছে রানী কাঁথা,
জি, রানী কাঁথার ভিতরে আমি আরেকটা কালার দেখাই দেই।
খুব গর্জিয়াসের ভিতরে,
হুম, এটাও রানী কাঁথা, গর্জিয়াস, এগুলো খুব গর্জিয়াস, বললাম না গিফট করতে, গিফট করার জন্য সেরা কাঁথা এগুলো।
পনেরোশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইসে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা, সেম সাইজ, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, একদম কিং সাইজ এগুলো, সর্বোচ্চ বড় সাইজ।
ওকে, তারপরে এই একটা আছে,
এই
প্রত্যেকটা কাঁথাই সুন্দর।
এটাও রানী কাঁথা, এটাও সেম সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, এটার প্রাইসটাও পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। খেজুর কাঁথা,
এটা হচ্ছে খেজুর কাঁথা, ডিজাইনটার নাম আর কি, কাঁথার নাম খেজুর কাঁথা। খেজুর খেজুর কাঁথা বললে আর কি আমরা এটা দেখাই দিব।
ডিজাইনটা খেজুর। আচ্ছা,
এগুলো সব গ্যারান্টি আছে, রং তারপরে কাপড় সব গ্যারান্টি আছে, গ্যারান্টি ছাড়া কোনো প্রোডাক্ট আমার কাছে নাই।
প্রত্যেকটা সুতা যা দেখতেছেন প্রত্যেকটা সুতার কাজ করা,
এটা হচ্ছে আপনার সাইজ একই, ওই যে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, এটা প্রাইসটাও সেম পনেরোশো পঞ্চাশ, এটাও পনেরোশো পঞ্চাশ।
একদম কিং সাইজ, যেটা বড় সাইজ, পনেরোশো পঞ্চাশ।
জি, এটার ভিতরে আরেকটা কালার দেখাই দিই ব্ল্যাকের ভিতরে। প্রত্যেকটা ডিজাইন দুইটা কি তিনটা কালার দেখা দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও কী কী কালার থাকবে দেখাই দিব, দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
ব্ল্যাকের ভিতরে,
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, বাসন্তী কালার, অরেঞ্জ কালারের মধ্যে।
হলুদের ভিতরে, বাসন্তী কালার।
এটা তো খুব সুন্দর একটা কালার, আর কাঁথাগুলো এই টাইপের মধ্যে আছে, খুব সুন্দর দেখতে।
আচ্ছা, একদম
এটা সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, এটা প্রাইসটাও পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
নেক্সট দেখাবো নয়নমণি।
নয়নমণি,
জি, এটাও খুবই ফেমাস একটা কাঁথা, নয়নমণি কাঁথা।
এই যে এখন আমরা যাগুলো যেগুলো দেখবো প্রত্যেকটা একদম গর্জিয়াসের ভিতরে।
হ্যাঁ, আস্তে আস্তে গর্জিয়াসের দিকে যাব, নিচে থেকে উপরের দিকে।
এই যে যারা গর্জিয়াস কাঁথা পছন্দ করেন, মেহমানে আসলে দিবেন তাদের জন্য।
এটা হচ্ছে নয়নমণি কাঁথা, গিফটও দিতে পারবেন।
কত করে এগুলা?
এগুলোর প্রাইস হচ্ছে আপনি ওই যে ওইটা চব্বিশশো পঞ্চাশ টাকা, এগুলো মার্কেট প্রাইস। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকায়।
পনেরোশো পঞ্চাশ।
এটা দুই পাশে কাজ থাকবে, এক পাশে খালি কাজ, এক পাশে থাকবে ভরাট কাজ।
আচ্ছা, বাড়া।
এটা সাইজও হবে আপনার সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। এটা একটা আছে, এটাও নয়নমণি কাঁথা। নয়নমণি কাঁথার ভিতরে একই নাম কিন্তু ডিজাইন অনেকগুলো হয়, অনেকগুলো ডিজাইন হয় নয়নমণি কাঁথার মধ্যে।
আচ্ছা, এই যে প্রতিটা কাঁথাই সুন্দর, কেমন কালারফুলের ভিতরে।
হ্যাঁ, এটাও সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, এটার প্রাইসটাও পড়বে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা অনলি।
তারপরে এই যে আছে আরো কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এটাও নয়নমণি কাঁথা, এটা আবার ডিফারেন্ট একটা ডিজাইন নতুন আসছে। চারপাশে টার্সেল লেস দেওয়া থাকবে, এটার দুই পাশে কাজ থাকবে। এটা সাইজও হবে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, এটা প্রাইসটাও পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ।
জি, নেক্সট দেখাবো হচ্ছে সেঞ্চুরি কাঁথা। সেঞ্চুরি, এই কাঁথাটার নাম হচ্ছে সেঞ্চুরি কাঁথা।
আচ্ছা, সেঞ্চুরি কাঁথা, হুম, অনেক সুন্দর।
জি, খুব সুন্দর কাঁথা এটাও, খুবই সফট মানের কাপড়, কাজগুলো খুবই নিখুঁত, খুব সুন্দর কাজ।
ওকে, খুবই সুন্দর।
এটা প্রাইসটা পড়বে আবার সাতাশশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস, সাতাশশো পঞ্চাশ। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য সতেরোশো পঞ্চাশ টাকা অনলি।
সতেরোশো পঞ্চাশ,
জি, সেঞ্চুরি কাঁথা সতেরোশো পঞ্চাশ। এটা সাইজটা হবে একই, সাড়ে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, সাড়ে ছয় বাই সাড়ে সাত।
সাড়ে সাত।
জি, এটা প্রাইসও পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো কত?
জি, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলেই হবে।
মাল্টি সুতার কাজ বিভিন্ন দেখেন, একটু কালারফুল।
হ্যাঁ, মাল্টি সুতার আছে। এটাও সেঞ্চুরি কাঁথা, সেঞ্চুরি কাঁথা, এটার প্রাইসও পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা,
এটা একটা আছে গোলাপের মধ্যে, এটাও সেঞ্চুরি কাঁথা।
হুম, এর সাইডে লেস দেয়া না?
জি, টার্সেল লেস দেওয়া আছে, খুব সুন্দর কাঁথা।
আচ্ছা,
এগুলো গিফট করার জন্য সেরা, অনেকেই দেখা গেছে অনেকে গিফট দিতে চায়,
অনেকেই কিন্তু বিয়ে শাদীতে গিফট করতে পারেন চাইলে। এই যে,
অনেক টেকসই জিনিস।
হুম,
এটাও সেঞ্চুরি কাঁথা, এটার প্রাইসটাও পড়বে সতেরোশো পঞ্চাশ। এটার সাইজটাও সেম, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
সতেরোশো পঞ্চাশ।
নেক্সট দেখাবো জামাই কাঁথা।
এই যে এগুলো হচ্ছে জামাই কাঁথা, একদম গর্জিয়াসের মধ্যে। নতুন জামাই যাদেরকে দিতে চান, নতুন জামাইদেরকে।
জি খুবই সুন্দর, এটা খুবই গর্জিয়াস, দুই পাশেই কাজ থাকবে।
আচ্ছা,
এটা সাইজটাও সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। এটার প্রাইসটাও পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
কত?
সতেরোশো পঞ্চাশ, অনলি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
জামাই কাঁথার আরেকটা কালার দেখায় দেই, এই যে
মানে এই কাঁথার কিন্তু আরো প্রচুর প্রচুর ডিজাইন আছে, কেমন তাদের কাছে,
কোট বকুল কাঁথা বলে, ডিজিটাল বকুল বলে, কোট বকুল বলে, ঘর ঘর করা।
একদম গণকাজ।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল বকুল ফুলের কাঁথা।
যারা গণকাজের ভিতরে কাঁথা চান। আচ্ছা,
এটার প্রাইসও পড়বে পনেরোশো পঞ্চাশ। এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা অনলি।
পনেরোশো পঞ্চাশ।
কোট বকুল কাঁথা, বকুল বললেই হবে।
আচ্ছা,
এই ভিডিওর কাঁথাটা আরেকবার দেখাই দিই।
এটা হচ্ছে সুতি সুতার কাঁথা।
এটা যশোরের সুতি সুতার কাঁথা, এটার নাম সুতি সুতার কাঁথাই বলি।
হুম, খুব গর্জিয়াসের ভিতরে, আর প্রচুর বিভিন্ন মাল্টি সুতা দিয়ে কাজ করা।
হ্যাঁ, এটা হচ্ছে যশোরের সুতি সুতার কাঁথা, এক পাশে কাজ এক পাশে প্লেন থাকবে। এটা সাইজটাও আপনার সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট হবে।
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে আমাদের মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো টাকা। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য অনলি দুই হাজার টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা,
দুই হাজার টাকা পেয়ে যাবেন যশোরের সুতি সুতার এই গর্জিয়াস কাঁথাগুলো।
সুতি সুতার কাঁথা।
এটার ভিতরে আমি আরও কালার দেখাই দিচ্ছি।
এই যে প্রচুর প্রচুর কালার হবে।
এই যে
হ্যাঁ, মাল্টি সুতার কাজ করা,
খুবই সুন্দর, এগুলো কাজও খুবই গর্জিয়াস কাজ, পিটানো কাজ। এটাও এক পাশে কাজ এক পাশে প্লেন হবে।
প্লেন হবে।
এটাও সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। এটার প্রাইসটাও পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার।
জি, দুই হাজার টাকা।
আচ্ছা,
আমাদের সব থেকে ভাইরাল কাঁথা হচ্ছে এটা, যশোরের সুতি সুতার কাঁথা সব থেকে ভাইরাল প্লাস সব থেকে বেশি চলতেছে, সবাই নিচ্ছে এটা।
এটা আচ্ছা, যশোরের সুতি সুতার কাঁথা।
অনেকে বাইরে থেকে অর্ডার করে, পাঁচটা দশটা করে অর্ডার করতেছে, পাঠিয়ে দিচ্ছি।
এই কাঁথাগুলো খুব সুন্দর কাজ কিন্তু, গর্জিয়াসের মধ্যে।
কাঁথা অনেক আছে, সমস্যা নেই। এইটাও যশোরের সুতি সুতার কাঁথা, এটার প্রাইসটাও দুই হাজার টাকা।
দুই হাজার।
জি, এটা হচ্ছে আরও গর্জিয়াস, এটা হচ্ছে কার্পেট কাঁথা বলি, কার্পেট কাঁথাটার নাম হচ্ছে কার্পেট কাঁথা।
আচ্ছা, কার্পেট, কার্পেট কাঁথা।
এটা হচ্ছে গোলাপ ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে কার্পেটের মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে গর্জিয়াস, দুই পাশে কাজ থাকবে এরকম।
একদম খুবই ঘন কাজ।
আর এটা সাইজও হবে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার মার্কেট প্রাইস আছে হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ। ভিডিও দেখে যারা নেবেন শুধুমাত্র বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা।
জি, ভিডিও দেখে নিলে বাইশশো টাকা কার্পেট কাঁথা।
এগুলো চাইলে তো প্রবাসী ভাইরা অর্ডার করতে পারবে।
জি জি, প্রবাসী বাইরে অর্ডার করবো, কিন্তু বাংলাদেশের ভিতরে অ্যাড্রেস দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গায় অর্ডার করে আপনারা নিতে পারবেন।
বাংলাদেশের বাইরে আর কি আমরা দিতে পারি না, বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় দিতে পারি। এবং অর্ডার করতেছে, বাইরে থেকে অনেক ভাই অর্ডার করতেছে, পাঠিয়ে দিচ্ছি।
যা অর্ডার দিয়ে ঠিকানাটা দিয়ে দিবেন, আপনার বাসায় পৌঁছে দিবে।
জি জি,
ও, কি পরিমাণ কাজ দেখেন এটাতে।
এটাও কার্পেট কাঁথা, বহুত কাজ, অনেক গর্জিয়াস কাজ।
আচ্ছা, গর্জিয়াস কাজ,
এগুলো যদি ঢাকায় কারো দিয়ে করাইতে যায় দশ হাজার টাকার উপর মজুরি লাগবে।
মজুরি যাবে
এটাও আপনার ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট হবে। এটার প্রাইসটাও পড়বে বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো।
কার্পেটের ভিতরে আমি একটা কালার দেখাই, কী কী দেখালাম, লাল আর এটা দেখাইছি না, একটা সবুজ দেখাই দিই। এই যে
কালার আছে, প্রতিটা কাঁথারই কালার আছে। আপনারা জাস্ট বলবেন এই ধরনের কাঁথার মধ্যে কি কি কালার আছে, তারা প্রত্যেকটা ছবি দিয়ে দিবে।
আট দশটা করে কালার হবে, ভিডিওতে দেখাচ্ছি দুই তিনটা করে। যদি সারাদিন ভিডিও করি কাঁথা দেখা শেষ করতে পারবো না, এই জন্য একটা একটা দুটো করে দেখাচ্ছি।
প্রচুর।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা, ওকে,
এই একটা কাঁথা আছে ফিরোজা কালার, এই কাঁথাটা খুবই গর্জিয়াস এবং সুন্দর, কার্পেট কাঁথা এটার নাম।
এই আচ্ছা,
জাস্ট নাম স্ক্রিনশট দিলেই হবে, অথবা ওদেরকে নাম বললেই হবে যে আপনি কার্পেট কাঁথা দেখবেন, তাহলে কার্পেট কাঁথা দেখাই দিব, ঠিক আছে।
কার্পেট কাঁথার ভিতরে। আচ্ছা,
এইটাও আপনার বাইশশো টাকা, কার্পেট কাঁথা বাইশশো টাকা, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
বাইশশো টাকা পড়বে। হুম,
কার্পেটের পরে আছে হচ্ছে নূরজাহান কাঁথা।
নূরজাহান।
হ্যাঁ, এটা নতুন নতুন আসছে এই ডিজাইনটা। এই কাঁথাটা খুবই সুন্দর, সফট কাপড়, আরামদায়ক কাপড়, দুই পাশেই কাজ থাকে এটার। এটা আমাদের নতুন আপডেট আপডেট কাঁথা, খুবই আরামদায়ক কাপড়, কাজও আছে খুব সুন্দর, কোনো স্কিন করা না, এখানে কোনো স্কিন করা থাকবে না।
এই মানে কাপড়গুলো খুব আরামদায়ক, তাই না? হুম, কটনের ভিতরে।
এবং এটা দুই পাশে সেম, দুই পাশে একদম সেম, জি দুই পাশে কাজ হবে।
আচ্ছা, দুই পাশে কাজ হবে।
এটা হচ্ছে নূরজাহান কাঁথা। এটা সাইজ হবে আপনার সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাড়ে সাত ফিট। এটার প্রাইসটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা মার্কেট প্রাইস, চার হাজার পাঁচশো। যারা ভিডিও দেখে নেবেন অনলি চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ টাকা নূরজাহান কাঁথা।
চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা
এটার আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এইটাও নূরজাহান কাঁথা, খুবই সুন্দর কাজগুলো, একেবারে পিটানো কাজ, একেবারে আড়ং স্টাইল কাজ, আড়ংয়ের কাঁথার মতো ওই রকমই করা আড়ং স্টাইল।
আচ্ছা, অনেক সুন্দর আড়ঙের কাঁথার ডিজাইন,
এটাও দুই পাশে কাজ থাকবে। এটার প্রাইসটাও পড়বে আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
জি,
এই যে তারপর আরেকটা আছে।
এই যে খুবই সুন্দর, এগুলো সব থেকে ভালো মানের কাঁথা, হাই কোয়ালিটি, দেখতে সুন্দর, ইউজ করে আরামদায়ক, টেকসই হবে।
হুম, আচ্ছা,
এটাও আপনার ছয় সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। এটার প্রাইসটাও পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ, ব্ল্যাকের ভিতরে।
জি হ্যাঁ, এটা আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে,
হুম, ব্ল্যাকের ভিতরে বিভিন্ন সুতা দিয়ে কাজ করা। আর এগুলো প্রতিটাই তো হাতে সেলাই করা না?
হাতে হাতে সম্পূর্ণ হাতের কাজ, এখানে কোনো মেশিনের কাজ নাই, সম্পূর্ণ গ্রামের মেয়েদেরকে দিয়ে হাতে কাজ করানো হয় এগুলো।
সব হাতে সেলাই করা। দেখেন এই যে ব্ল্যাকের ভিতরে
হ্যাঁ, এটার নাম হচ্ছে নূরজাহান কাঁথা। এটার সাইজ হবে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। এটার প্রাইসটাও পড়বে চব্বিশশো টাকা, চব্বিশশো পঞ্চাশ, সরি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো টাকা। আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখাবো হচ্ছে একটা কাঁথা। এই কাঁথাটা আপাতত পাওয়া যাচ্ছে না, স্টকে কম। সুন্দরী কাঁথা এটার নাম, খুবই সুন্দর কাঁথাটা।
সুন্দরী কাঁথা।
কাপড় আপনার অরিজিনাল মদিনা ভয়েল কাপড়, খুবই ভালো মানের কাপড়ের মধ্যে এই কাজটা করানো হয়।
আচ্ছা,
তো দেখতে যেরকম সুন্দর, ইউজ করে আরামদায়ক এবং অনেক হ্যাভি, অনেক টেকসই হবে।
কাজটা যদি দেখাই আপনাদেরকে, এই যে কাজগুলো দেখেন খুব সফট। আচ্ছা,
এই যে এটা দুই সাইডে একই রকম কাজ পেয়ে যাবেন। এটা সাইজটাও সেম, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। এটার প্রাইসটা হচ্ছে আপনার ওদের মার্কেট প্রাইস পাঁচ হাজার, চার হাজার আটশো এরকম। ভিডিও দেখে যারা নেবেন অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ।
মদিনা ভয়েল কাপড়ের মধ্যে গর্জিয়াস কাঁথা সাতাইশশো পঞ্চাশ। এটা আপাতত স্টকে নেই, এই জন্য একটাই দেখালাম, এটা মাল আরও আসবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হাতের কাজ করা নকশি চাদর খুঁজেন, তাদের জন্য আমরা কিছু চাদরও রেডি করে রাখছি।
চাদরের মধ্যে নকশি কাজ করা না?
জি জি, নকশি কাজ করা চাদর, নকশি চাদর।
আচ্ছা
এই যে এটা হচ্ছে যশোরের সুতি সুতার যেটা বললাম ওইটারই যশোরের সুতি সুতার এটা চাদর।
আচ্ছা, নকশি চাদর আর কি এগুলো, ওইগুলো হচ্ছে কাঁথা ছিল, এগুলো হচ্ছে চাদর, বিছানার চাদর, নকশি কাজ করা।
হ্যাঁ, এটা চাদর খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে আছে এটা। এটা সাইজটা হবে সাড়ে সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে মার্কেট প্রাইস আঠারোশো পঞ্চাশ, যারা ভিডিও দেখে নেবেন অনলি তেরোশো টাকা। ভিডিও দেখে যারা নেবেন তেরোশো টাকায় পেয়ে যাবেন।
তেরোশো টাকা।
এটার ভিতরে আমি আরেকটা কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে হোয়াইট, হোয়াইট কালারের মধ্যে আছে।
হোয়াইটের ভিতরে আছে। এটা বালিশের কাভারও কাজ করা না?
হ্যাঁ, দুইটা করে বালিশের কাভার থাকবে, কাজ করা আমি দেখাই দিচ্ছি।
এটা কি কাপড় দিয়ে করা? কি কাপড়ের উপর?
এটা কটন সুতি কাপড়, এগুলো সব কটন কাপড়।
কটন। হুম, খুবই সুন্দর দেখেন।
এই যে সম্পূর্ণ হাতের কাজ করা, গর্জিয়াস সুন্দর। এগুলো হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই আট ফিট, যশোরের সুতি সুতার নকশি চাদর।
আচ্ছা ওকে, এই যে।
এই যে এটা বালিশের কাপড় পেয়ে যাবেন দুইটা করে।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
এগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা market price, video price only তেরোশো টাকা।
ওকে,
যারা ভিডিও দেখে নিচ্ছেন তাদের জন্য তেরোশো টাকা অফারে দিচ্ছি। নেক্সট আরেকটা চাদর আসছে, একটু আগে যে দেখালাম খুবই ভালো মানে নূরজাহান কাঁথাগুলো, ওই কাঁথা ওই কাজেরই এগুলো নূরজাহান চাদর।
চাদর।
হ্যাঁ, এগুলো টুইল কাপড়ের মধ্যে করা, টুইল কাপড়গুলি খুবই সফট মানের কাপড়, আরামদায়ক, কোনো জোড়া হবে না এই কাপড়ে, কোনো জয়েন্ট থাকবে না, জয়েন্ট ছাড়া, প্লাস কোনো স্কিনে কাজ করা থাকবে না, এগুলো সম্পূর্ণ সুতার কাজের উপরে।
আচ্ছা, জয়েন্ট না, খুবই সুন্দর।
নূরজাহান নকশি চাদর, এটার সাথে দুটা বালিশের কাপড় পেয়ে যাবেন।
ওকে,
এটা টুইল কাপড় হতে, জোড়া ছাড়া কাপড় হতে, এগুলো প্রাইস হচ্ছে মার্কেট প্রাইস আমাদের সাতাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বালিশের কাপড় দুটো
যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। ভিডিও দেখে যারা নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আমি এটার ভিতর আরও দুইটা কালার দেখাই দেই, কালার অনেকগুলাই আছে, সব দেখাইলে ভিডিও সারাদিনও শেষ করতে পারবো না। প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে অল্প অল্প দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন। আরও কী কী কালার আছে আমাদেরকে বললে আমরা দেখাই দিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে হলুদের ভিতরে,
যার যেটা ভালো লাগে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি।
হলুদ কালারের ভিতরে। এই চাদরটা খুব সুন্দর।
এটা নূরজাহান চাদর, এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। এটা সাইজ হবে সাড়ে সাত সাড়ে সাত ফিট বাই আট ফিট, সাড়ে সাত বাই আট।
আচ্ছা,
এই যে এইটাও একটা আছে নূরজাহান চাদর,
ব্ল্যাকের ভিতরে। এগুলো হচ্ছে নকশি চাদর,
জি নকশি চাদর, হাতের কাজের চাদরের ডিজাইন নাম হচ্ছে নূরজাহান।
নূরজাহান, নূরজাহান ডিজাইন।
জি নূরজাহান নকশি চাদর। এটা নূরজাহান বললেই আমরা ওইটা দেখাতে পারবো, আর নূরজাহান কাঁথা বললে আগে যে দেখালাম ওইটা দিতে পারবো।
আচ্ছা, ওইটারই চাদর।
হ্যাঁ অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত আমাদের এই কালেকশন আছে।
তো আপনাদের ঠিকানাটা, যারা এই জিনিসগুলো নিতে চায়
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিউ মার্কেটের পাশে, ঢাকা কলেজের পাশে, নিচতলা মেইন গলি, আটশো একত্রিশ নম্বর দোকান, পপুলার বেডিং স্টোর।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
ঢাকার বাইরে থেকে নিলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে পছন্দ করবেন, যেটা ভালো লাগে অর্ডার করবেন, পাঠিয়ে দিব। জিনিস হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে নিতে পারবে।